ক্যাপটি চুরি করছো কেন?
বাচ্চা শরীর দেখে আমি লইছি, আর কোনোদিন আমি তো করছি না।
রাবার বাগান থেকে রাবার স্কেপ চুরি করার সময় হাতে নাতে ধরে এক যুবককে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। ঘটনার বিবরণী জানা যায়, কমলাসাগর বিধানসভার হরিহর দোলা রাবার বাগান থেকে দীর্ঘদিন ধরে রাবার স্কেপ চুরি হয়ে যাচ্ছিল। তাই হরিহর দোলা রাবার চাষিরা রাবার বাগান দীর্ঘদিন ধরে পাহারা দিচ্ছিল। তারই মধ্যে বৃহস্পতিবার দিন প্রচণ্ড বৃষ্টির মধ্যে হরিহর দোলা একটি বাগানে দেবীপুর কিনানিয়ার এক যুবক শ্যামল নন্দীকে দেখতে পায় রাবার বাগান থেকে ক্যাপ চুরি করে নিয়ে যাচ্ছিল। তখন তাকে এলাকাবাসীরা সকলে মিলে আটক করে দেখতে পায় তার কাছে রয়েছে রাবার বাগান থেকে তোলা প্রায় 50 কেজির রাবার স্কেপ। তবে শ্যামল নন্দী জানায়, ওর ছেলে অসুস্থ, তাই সে রাবার বাগান থেকে রাবার স্কেপ চুরি করেছে। তবে কেনানিয়া এলাকা থেকে জানা যায়, দীর্ঘদিন থেকে রাবার চুরির সঙ্গে যুক্ত রয়েছে সে। পরবর্তী সময় এলাকাবাসীরা তাকে মধুপুর থানার হাতে তুলে দেয়। তবে হরিহর দোলা কোনাবন এলাকা দিয়ে দীর্ঘদিন ধরে রাবার বাগান থেকে রাবার চুরি হচ্ছে, তা নিয়ে এলাকাবাসীর মধ্যে রয়েছে প্রচণ্ড ক্ষোভ।
কইতে আনছো ক্যাপটি? এ, কইতে আনছো ক্যাপটি?
ওই রাস্তার লোক বাগানতে।
ক্যাপটি চুরি করছো কেন?
বাচ্চা শরীর দেখে আমি লইছি, আর কোনোদিন আমি তো করছি না।
তুমি কে লেগে আইছিলে কেন?
হ্যাঁ?
কে লেগে আইছিলা?
কে লেগে নিতাম কি?
বাগান থেকে, বাগান থেকে চুরি করতে আইছিলা? বাড়ি কোনো?
বাড়ি যাও, মোবাইল
বাড়ি কোনো তোমার?
ট্রাইবাল বস্তিটা।
জায়গার নাম কো?
এটা দক্ষিণ কেনানিয়া নন্দকুমার পাড়া।
তোমার নাম কি দা?
শ্যামল নন্দী। বড় ভাই।
কবে ধরে চুরি করো?
আমি আজকে ফার্স্ট।
চুরি করছো?
মেলা, মেলা, মেলা। মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র 999 টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসের?
আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, ফোন নম্বর 9863507015 অথবা 9362025167। আরও একটি নাম্বার 7005951912।
Bureau Report, News Tripura 24.